শিক্ষা ব্যবস্থার যে অবনতি ঘটছে, আমরা সেইটার থেকে অন্তত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কার্যকরী ব্যবস্থা গ্রহণের করার জন্য পড়ালেখার যে ধাপ অবনতি হয়েছে সেই অবনতি থেকে আমরা উন্নতির দিকে কিভাবে আসা যায়, কারিগরি শিক্ষা কিভাবে করা যায়, এদের ছেলেপেলেদেরকে খেলাধুলার মধ্যে কিভাবে মনোনিবেশ করা যায় এবং মাঠ ঘাট থেকে আরও সুন্দর কিভাবে করা যায়, এই প্রচেষ্টাই আমাদের থাকবে। খেলাধুলার মধ্যে ছাত্রছাত্রীরা অন্তত মনোযোগ সহকারে খেলাধুলা করতে পারে, তাহলে অনেক কিছুর থেকে তারা অন্তত মুক্ত থাকবে। এবং কারিগরি শিক্ষার প্রতিও আমরা জোর দিব, যাতে করে এই ছেলেপেলেরা ভালো কিছু শিখি, যে যে লাইনে যাইতে চায় সেই লাইনে যাইতে পারে এবং দেশে বিদেশে সব জায়গায় চাহিদা মোতাবেক তাদেরকে অন্তত প্রেরণ করা যায়। সেই ব্যবস্থা করলে আমাদের দেশের উন্নতি হবে এবং তাদের পারিবারিকভাবেও উন্নতি লাভ করবে। এবং বিদেশে আসা যাওয়া, এটাও জিয়াউর রহমানের আমল থেকেই আসলে বিদেশে যাওয়া এটা মানে প্রচলন শুরু হয়েছিল, সেটার ইয়েতে আজ পর্যন্ত খুব ভালোভাবে চলতেছে। তো মাঝখান দিয়ে এটা স্থবির হয়ে গেছে। কারিগরি শিক্ষা কোন দেশে কি টাইপের মানে লোকজন লাগে সেইভাবে ব্যবস্থা করে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হইব।